জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরের অন্যতম গুরুত্বপূর্ণ একাদশী আসতে চলেছে, যেটি ভৈমী একাদশী বা ভীম একাদশী তথা জয়া একাদশী নামে পরিচিত। আজ আমরা জানব ভীম একাদশী পালনের সহজ নিয়মবিধি ও এর মহিমা। হিন্দু সনাতন ধর্মাবলম্বী প্রতিটি মানুষের কাছেই ভীম একাদশী একটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ তিথি। শাস্ত্রমতে ভীম একাদশী পালন করলে ব্রতীর পাপ ক্ষয় হয় এবং অশেষ পুণ্য লাভ হয়। এই ব্রতের প্রভাবে সুস্থ, নিরোগ ও দীর্ঘ জীবন লাভ করা যায়। ভীম একাদশী পালন করলে মনের কামনা পূর্ণ হয়, অন্তরে শান্তি আসে এবং আধ্যাত্মিক উন্নতি হয়। ভীম একাদশীর উপকারিতা বলে শেষ করা যাবে না। মাঘ মাসের শুক্লপক্ষে পালিত এই একাদশীর কথা পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও বিষ্ণুপুরাণে বিশেষভাবে উল্লেখিত আছে। শাস্ত্রে বলা হয়েছে, এই একাদশী ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়। যে ব্যক্তি ভীম একাদশীতে উপবাস রেখে ভগবান শ্রীহরির নাম স্মরণ করেন, তার জীবনের পাপ নাশ হয় এবং বহু জন্মের সঞ্চিত দুঃখ দূর হয়ে যায়। এই ব্রতের প্রভাবে দারিদ্র্য দূর হয়, কর্মক্ষেত্রের বাধা কাটে এবং জীবনের সাফল্য আসে। শাস্ত্রমতে ভীম একাদশীর ব্রত পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ হয়। বিশেষ করে যারা নিয়মিত একাদশী ব্রত পালন করতে পারেন না, তাদের জন্য ভীম একাদশী অত্যন্ত ফলপ্রদ। ভগবান শ্রী বিষ্ণু এই দিনে ভক্তের সামান্য ভক্তিতেই তুষ্ট হন। শাস্ত্রে আরও বলা হয়েছে, মাঘ মাসের পবিত্রতা ও ভীম একাদশীর সংযম একত্রিত হয়ে মানুষের শরীর, মন ও আত্মাকে শুদ্ধ করে। ভগবান শ্রীহরির কৃপায় এই ব্রতের ফলে সাংসারিক ভোগ ও পরম মোক্ষ উভয়ই লাভ করা যায়। ভীম একাদশী পালনের সহজ নিয়ম। বন্ধুরা, ভীম একাদশী খুব সহজেই ঘরে বসে পালন করা যায়। একাদশীর আগের দিন থেকেই নিরামিষ আহার গ্রহণ করতে হয়। ভীম একাদশীর দিন ভোরে স্নান করে পরিষ্কার বা কাঁচা বস্ত্র পরিধান করে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে ব্রতের সংকল্প নিতে হয়। শারীরিক কারণে যদি নির্জলা উপবাস বা সম্পূর্ণ উপবাস সম্ভব না হয়, তবে শাস্ত্রসম্মত নিয়মে ফলাহার বা সংযমী আহার গ্রহণ করা যায়। মনে রাখতে হবে, একাদশী পালনের অর্থ কেবল আহারের বিধিনিষেধ নয়। ভগবান শ্রীবিষ্ণুর নিরন্তর স্মরণ, নাম জপ ও ধ্যানই হল একাদশীর প্রকৃত সাধনা। পরের দিন সকালে সাধ্যমতো কোনো ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে দান করে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হয়। সম্ভব হলে উপবাস ভঙ্গের আগে ব্রাহ্মণ ভোজন করানো সর্বোত্তম। তবে সবকিছুই নিজের শারীরিক সামর্থ্য বুঝে করা উচিত। একাদশীর দিন যা নিষিদ্ধ। ভীম একাদশীর দিন মিথ্যা কথা বলা, ঝগড়া বিবাদ করা, কোনো প্রকার প্রতারণা, মাছ, মাংস ও আমিষ আহার, নেশাদ্রব্য গ্রহণ, সহবাস ও ক্ষৌরকর্ম সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
ভীম একাদশী 2026 সময়সূচি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 28শে জানুয়ারি 2026 বুধবার বিকেল 4টে 37 মিনিটে একাদশী তিথি শুরু। 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার দুপুর 1টা 56 মিনিটে একাদশী তিথি শেষ। ভীম একাদশীর পারণ 30শে জানুয়ারি 2026 শুক্রবার সূর্যোদয় থেকে সকাল 10টার মধ্যে। ভীম একাদশীর ব্রতকথা। মাঘ মাসের শুক্লা একাদশী একবার পালন করেছিলেন পঞ্চপাণ্ডবের মাতা কুন্তী দেবী। মাঘ মাসের তীব্র শীত, তখন তিনি ছিলেন হিন্দু ঘরের বিধবা নারী। প্রশ্ন উঠল, এমন শীতে স্নান না করে তিনি একাদশী পালন করবেন কিভাবে? তবু ভক্তিভরে কাঁপতে কাঁপতে তিনি স্নানের উদ্দেশ্যে পুকুরের দিকে গেলেন। সেই সময় তার সামনে এসে পড়লেন মধ্যম পাণ্ডব ভীম। ভীম দেখলেন তার মা শীতে কাঁপছেন। এই দৃশ্য দেখে তার মনে শীতের প্রতি প্রবল ক্রোধ জাগল। ভীম তখন মাঠে লাঙল দিতে যাচ্ছিলেন। তিনি লাঙলের ফাল খুলে আগুনে উত্তপ্ত করলেন এবং জয় কৃষ্ণ উচ্চারণ করে তা পুকুরে ডুবিয়ে দিলেন। অদ্ভুত ঘটনা! দেখতে দেখতে সমস্ত শীত যেন ভয় পেয়ে পালিয়ে গেল। কুন্তিদেবী শীতের যন্ত্রণা থেকে মুক্তি পেলেন। পাণ্ডব সখা ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে মধ্যম পাণ্ডব ভীমের মান রক্ষা করলেন। অন্যদিকে পুকুরের জলে উত্তাপের কারণে বরুণদেব অগ্নিদাহের যন্ত্রণায় কাতর হয়ে উঠলেন। সমগ্র স্বর্গলোক ঘুরে শেষে তিনি ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। বরুণদেব বললেন, প্রভু, আমার সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে, এই দাহ থেকে মুক্তির উপায় বলুন। ভগবান শ্রীকৃষ্ণ সব বুঝে বললেন, হে বরুণদেব, আজ একাদশী। যদি মধ্যম পাণ্ডব ভীম এই একাদশীর ব্রত পালন করেন, তবেই তুমি মুক্তি পাবে। বরুণদেব শ্রীকৃষ্ণকে প্রণাম করে ভীমের কাছে গিয়ে তাকে একাদশীর ব্রত পালন করালেন। যেদিন ভীম একাদশীর ব্রত সম্পন্ন করলেন, সেদিনই বরুণদেব তার অগ্নিদাহ থেকে মুক্তি পেলেন। সেই থেকেই মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশী ভৈমী একাদশী বা ভীম একাদশী নামে পরিচিত। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে Prachin Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন, জয় একাদশী মাতার জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। নমস্কার।